সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনাদের মধ্যে অনেকেই যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অর্থাৎ dlrs এ অ্যাপ্লাই বা আবেদন করেছেন, তাদের একটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি এমসিকিউ পরীক্ষা হবে এবং এই সার্কুলারটি গত বছর এবং এই বছরে পুনরায় প্রকাশ করা হয়েছিল এবং এখানে কপিস্ট কাম বেঞ্চ সহকারী যে পদ রয়েছে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ রয়েছে ২৫ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শুরু করে ১১টা পর্যন্ত। তো এখানে বেশ কিছু কেন্দ্রের তথ্য উল্লেখ করা রয়েছে। এই কেন্দ্রগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং স্পেশালি ঢাকায় এই পরীক্ষাগুলো হবে। সো আপনারা চাইলে এই যে কেন্দ্রগুলো রয়েছে এই কেন্দ্রগুলো দেখে নিতে পারেন, অথবা আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে তা ব্যবহার করে এই যেখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন এবং অবশ্যই সঠিক সময়ে এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। কেমন? তো অনেকেই আবার প্রশ্ন করতে পারেন যে এটা কোন সার্কুলার ছিল। তো চলুন সার্কুলার দেখে নেওয়া যাক। তো এখানে যে সার্কুলার আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কুলারে মূলত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এখানে ঠিক ১২ নম্বরে একটি পদ ছিল। তো এই পদটি হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। তো এখানে মোট ৪৮০টি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব। তো এই জবের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই সঠিক সময়ে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। কেমন? তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.